আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সহবাসের সময়কে দীর্ঘ করার জন্য কি খাবারের কোনো ভূমিকা আছে নাকি, অথবা পাশাপাশি কি করলে এই বিষয়টি অনেকের কাছে একটু দীর্ঘস্থায়ী হবে বা সময়টা আসলে হচ্ছে একটু দীর্ঘ করা যাবে, সে বিষয়টি নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। যদি আপনার কোনো অসুখ বিসুখ থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেটি ছেলে হোক কিংবা মেয়ে হোক, সবার উদ্দেশ্যেই পরামর্শ যে যদি এই বিষয়টিতে সমস্যা দেখা দেয় তো সেই ক্ষেত্রে অবশ্যই সবার প্রথমে যে কথাটি বলবো, একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। কেননা প্রাকৃতিকভাবে সমস্যা যদি থাকে সেটি কিন্তু সমাধান করা সম্ভব হবে না যদি শারীরিক সমস্যা থাকে। পরবর্তীতে খাবারের কথা বলতে গেলে ছেলেদের ক্ষেত্রে যে গাইডলাইনগুলো, মেয়েদের ক্ষেত্রেও মোটামুটি একই গাইডলাইনগুলোই আমরা বলে থাকি। কেননা দেখা যায় যে খাবারের যে বিষয়গুলো, হরমোনাল যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু মোটামুটি একই খাবারই আমাদের হরমোনাল ব্যালেন্স, মানে আমাদের হরমোনাল যে ইমব্যালেন্সগুলো শরীরে থাকে সেগুলো ব্যালেন্স করতে সাহায্য করে। ছেলেদের জন্য এই পুরো বিষয়টি যে মনিটরিং করে থাকে বা নিয়ন্ত্রণ করে থাকে সেটি হচ্ছে টেস্টোস্টেরন। তো সেক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে এই জাতীয় যে সকল খাবার আছে সে সকল খাবারগুলো খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। আর পাশাপাশি মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় অনেকের ক্ষেত্রে অনীহা দেখা দেয় বা অনেকে লজ্জার বশে এই বিষয়গুলো আসলে এক্সপোজ করতে চান না। তাদের উদ্দেশ্যেও বলবো যদি আপনাদের সমস্যা থাকে অবশ্যই একজনের কাউন্সিলিং নিয়ে এই বিষয়টি সমাধান করতে পারেন, অথবা শারীরিক সমস্যা যদি থাকে তাহলে সেই শারীরিক সমস্যা সমাধানের জন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে। খাবারের কথা বলতে গেলে যে খাবার এমন না যে খাবার খেলেই আপনার এটা সমাধান করে দিবে, কিন্তু আপনি যদি একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, সুষম পুষ্টিকর খাবার, carbohydrate, protein, fat, vitamin, minerals, water আপনার দেহের জন্য যতটুকু প্রয়োজন সেই খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি আপনার যৌন জীবনটাকে অনেক উপভোগ্যময় করে তুলতে পারবেন।